নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন একটা ধরনের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। বরবটিগুলো আমি এরকমভাবে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে লাগবে আদা আর কাঁচা লঙ্কা, পোস্ত আর কালো জিরে ফোড়নে, একটু বেসন লাগবে পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। এদিকে আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার বরবটিগুলো এই গরম জলে একটু দিয়ে একটু ভাপ দিয়ে নেব। নতুন ধরনের একটু করছি, আপনারা দেখতে থাকুন। সামান্য একটু নুন দেবো, দিয়ে এটাকে একটু 2 মিনিট মতো একটুখানি ভাপ দিয়ে নেবো, 2 মিনিট। বরবটিটা হালকা ভাপিয়ে নিয়ে আমি একটু আদা ভাঙার মতো একটু পেস্ট করে নিয়েছি। একদম মিহি পেস্ট করলে ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকবে এরকম আধা ভাঙার মতো এরকম। এবার এর মধ্যে দেবো বেসন, 4 চামচ মতো বেসন দিলাম, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু কালো জিরে দিলেও হবে, অল্প একটু দিলে দেওয়া যায়, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। জল দেওয়া যাবে না এখানে, এরকম দানা দানা হালকা, পুরো একদম মিহি পেস্ট করলে হবে না। যেহেতু আমি এতে লঙ্কা দিইনি, সেজন্য অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেবো, সামান্য অল্প একটু। আপনারা চাইলে লঙ্কা কুচিও দিতে পারেন, কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। আমি গোলমরিচের গুঁড়ো দিলাম।
বড়াটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। তেলটা দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি বড়াগুলো বলেছি, গোল গোলও করা যায়, আবার চ্যাপটা চ্যাপটা করে বড়া সেটে ভাজা যায়। আমি এরকম চ্যাপটা চ্যাপটা দিলাম, আপনারা চাইলে গোল গোলও করতে পারেন। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, বাকি বড়াগুলো আমি ভেজে নেব। বাকি বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার রান্নাটা আমি সর্ষের তেলে করবো, সেই জন্য সাদা তেলটা আমি তুলে নিচ্ছি। সর্ষের তেলে হলে ভালো হয়। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করছি। বড়াটা ভেজে নিয়েছি। এবার কড়াইতে দেবো একটু সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নে দেবো কালো জিরে। এবার আমি দিয়ে দেবো পোস্ত বাটাটা, দিয়ে দেবো পোস্ত, আদা, কাঁচা লঙ্কাটা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, আর সামান্য একটু এক চিমটে কাশ্মীর লঙ্কা গুঁড়ো।
পোস্তটা আমার কষানোর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জলটা দিয়ে দেবো। মশলার যে জল দিয়ে দেবো। আর একটু জল দেবো, যেহেতু বড়া জলটা টানবে। গ্রেভিটা আমার ফুটে গেছে, এবার আমি ভাজা বড়াগুলো দিয়ে দেবো। তার সাথে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা লাল দেখে। এবার আস্তে আস্তে এটা হতে দেবো। বরবটির বড়া পোস্তটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে বরবটি বড়া পোস্ত রেসিপি করলাম, আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন।